নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। যেটা দেখছো স্ক্রিনে, এটা হচ্ছে আমার পুরনো, প্রায় তেরো বছর হয়েছে এই বট গাছ। এটাকে আমি bonsai করে রেখেছি। এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গত বছর করেছিলাম। তো এই গাছটা তেরো বছর হয়েছে গাছের বয়স। এখন বর্ষার সিজন, গাছটায় প্রচুর পরিমাণে রুট বেরিয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবে তোমরা, প্রচুর পরিমাণে শিকড় বা রুট বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, গাছটা আমার একটা দশ ইঞ্চি পটে লাগানো আছে। এই যে প্রায় ডালে রুট বেরিয়েছে। গাছটার হাইট হবে এই তিন ফুটের কাছাকাছি, তিন ফুটও না। তো গাছটাতে খাবার মাঝে মধ্যে দিয়ে থাকি, পাতা পচা জল বা সর্ষের খোল, যেমন আজ দিয়েছি, তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে। এই বর্ষা ঋতুতে গাছটা খুব সুন্দর গ্রোথ, পাতাগুলো সবুজ সবুজ হয়ে আছে। এই যে গাছটা দশ ইঞ্চি পটে আছে। এই যে দিয়েছি, খাবার দিয়েছি আজকে। খুব সুন্দর বর্ষা ঋতুতে গাছটা হয়েছে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, এই গাছটি যদি তোমাদের ভালো লাগে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। নমস্কার।